আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব অত্যন্ত টেস্টি সবজি দিয়ে কম তেল মশলায় পাবদা মাছের ঝোলের রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। এর জন্য নিয়ে নিয়েছি 5 পিস বড় সাইজের পাবদা, তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর 3টে পটল 4 ভাগ করে কেটে নিয়েছি, একটা ছোট বেগুন লম্বা করে কেটে নিয়েছি আর দুটো লঙ্কা, একটা টমেটো। এরপর একটি মশলা তৈরি করে নেব। এর জন্য বাটিতে নিয়ে নেব 2 চামচ টক দই, হাফ টিস্পুন নিয়ে নেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টেবিল স্পুন আদা বাটা। তারপর সমস্ত মশলা দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। পাবদা মাছ যেহেতু গরম তেলে দেওয়ার সাথে সাথেই খুব ফাটে, তাই হাতের মধ্যে ফ্রাইং প্যানের ঢাকনাটা অন্য হাতে ধরে নুন হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবেন। আর মাছগুলো কড়াইয়ে ছাড়ার সময় গ্যাসের ফ্লেম লো করে নেবেন, তাহলে গরম তেল ছিটকে আর গায়ে লাগার সম্ভাবনা থাকবে না। পাবদা মাছ খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। এপিট ওপিট দুপিটি সোনালি রং ধরলে পাবদা মাছ তেল থেকে তুলে নেব।
পাবদা মাছ ভাজা তুলে রেখে ওই তেলের মধ্যেই এখন আগে থেকে কেটে রাখা পটল আর বেগুন ভেজে নেব। পটল বেগুন দুটোই খুব ভালো করে ভেজে নেবেন। যে কোনো সবজি দিয়েই মাছের ঝোল করলে ভালো করে ভেজে নিতে হয়, তাহলে মাছের ঝোল বেশি টেস্টি হয়।
দেখুন, এখানে আমি সবজিগুলো লালচে করে ভেজে নিয়েছি। এখন সবজি তেল থেকে তুলে নেব। তারপর এই মাছ ভাজা সবজি ভাজার তেল হাফ চামচ তুলে রাখবো।
তারপর যে কড়াইয়ে অবশিষ্ট তেল থাকবে তার মধ্যে দিয়ে দেবো 2 টিস্পুন কালো জিরে ফোড়ন, আর দেব দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি। তারপর টমেটো খুব ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে দিয়ে দেবো 1 চিমটে চিনি আর পরিমাণ মতো নুন। নুন আর চিনি টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটো নরম হয়ে এলে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা মশলা।
মশলা টমেটোর সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছাড়বে তখন দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল এক বাটি। জল ফুটে উঠলে দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা পটল, বেগুন আর মাছ। সমস্ত সবজি আর মাছ দিয়ে আরও এক বাটি জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম লো করে একটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ফুটতে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে আগে থেকে মাছ আর সবজি ভাজার যে হাফ চামচ তেল তুলে রেখেছিলাম সেই তেল দিয়ে দেবো। তেল ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে সার্ভিং প্লেটে তুলে পরিবেশন করে দেবো। কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার ছাড়াই যদি আপনারাও আমার মতো করে এই রকম পাতলা সবজি দিয়ে ঝোল করে নেন তাহলে দেখবেন পাবদা মাছের যে সুন্দর একটা গন্ধ থাকে সেটা পুরো অটুট থাকে। এই সবজি দিয়ে পাবদা মাছের ঝোলের রেসিপি যদি থাকে তাহলে একথালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন, আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।